পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের গড় আয়ু। ফ্রান্সে মানুষের গড় আয়ু 83 বছর, নিউজিল্যান্ডে 84 বছর, কানাডায় 83 বছর, আইসল্যান্ডে 85 বছর, হংকংয়ে 86 বছর, ম্যাকাও 86 বছর, জাপানে মানুষের গড় আয়ু 85 বছর, সুইজারল্যান্ড 87 বছর, প্যারাগুয়ে 72 বছর। বাংলাদেশে মানুষের গড় আয়ু 74 বছর, উত্তর কোরিয়া 74 বছর, আজারবাইজান 75 বছর, আয়ারল্যান্ডে 82 বছর, লুক্সেমবার্গে 83 বছর, নেদারল্যান্ডসে 84 বছর, অস্ট্রিয়ায় 82 বছর, ব্রাজিলে 76 বছর, লেবাননে মানুষের গড় আয়ু 75 বছর, লাটভিয়া 76 বছর, মরিতাস 76 বছর, স্লোভেকিয়ায় 79 বছর, কিউবায় 77 বছর, উরুগুয়ে 78 বছর, সৌদি আরবে 78 বছর, জর্জিয়ায় মানুষের গড় আয়ু 72 বছর, জ্যামাইকায় 73 বছর, ফিলিপাইনে 74 বছর, ইরাকে 74 বছর।